বারাসাত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের ভ্যাটের মধ্যে পড়ে ক্ষতবিক্ষত মৃতদেহ। পাশেই পড়ে রয়েছে মাথা, হাত, চোখ, দাঁত সহ শরীরের একাধিক অংশ। বৃহস্পতিবার এমনই ঘটনা প্রকাশ্যে আসতে ছড়ালো চাঞ্চল্য। আবর্জনা স্তূপে মৃতদেহ এলো কিভাবে তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
এই ওয়ার্ডের সমস্ত মাল আছে।
কি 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 ধরনের জিনিস আছে?
না, ঝাড় দিয়ে যে নোংরাগুলো বেরোয় সেগুলো আছে।
আচ্ছা।
বাথরুমের যে মালগুলো পেশেন্ট পার্টিরা খেয়ে দিয়ে থাকে সেগুলো আছে।
আচ্ছা।
ওটা হসপিটালের স্যালাইনের আছে, স্যালাইনের পাইপ আছে এর মধ্যে।
মূলত এই যে লাল, হলুদ, কালো প্লাস্টিক, এগুলো কোনগুলো কি কীভাবে আর কি?
এগুলো কটন থাকে, ব্লাডের মাল যেগুলো পড়ে সেগুলো হলুদে আসে।
আচ্ছা।
প্লাস্টিক জাতীয় স্যালাইনের নলগুলো থাকে যেগুলো, সেগুলো লালে আসে। আর ঝাড় দেওয়া মালগুলো সব কালোতে আসে।
আচ্ছা। আচ্ছা, অর্থাৎ প্রত্যেকটা প্লাস্টিকেরই নানান ভাগ রয়েছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কি এখানে ময়লা আবর্জনা ফেলো?
হ্যাঁ
মানে হাসপাতালে ময়লাগুলো এই গার্বেজে এনে ফেলো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে এখন সব ফেলা কমপ্লিট?
না না,
আচ্ছা, কতদিন ধরে এই কাজ করছো?
আমি 2 বছর ধরে এখানে ভ্যাটে ফেলছি, ভিতরে কাজ করতাম আগে, এখন এখানে ফেলছি।
আচ্ছা, এই ভ্যাটে এই ময়লা ফেলতে এসে কিছু দেখলে?
ব্যবসা বলতে
এর ভিতরে একটা ইয়ে করা ডেড বডির টুকরো ইয়ে করা বডি পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পেলে কিছু?
হ্যাঁ, আপনি জানেন
হ্যাঁ,
হ্যাঁ, কি ওটা কি?
ওরা কি কি বিষয়টা কি একটু বলবেন?
ওই মাথা ফাতা আছে মানুষের,
কেন?
কেন এটা ওরকমভাবে ফেলে রাখা হয়েছে কেন?
বলতে পারবো না।
কে কারা
কারা ফেললো? কারা ফেললো?
এখানে কারা ফেলেছে?
বলছে আমাদের এই মেডিকেলের যারা আছে ওরা নাকি ফেলেছে। আমি সঠিক খবর বলতে পারছি না, আমি সকালে এসে দেখলাম ওটা ফেলা আছে।
এটাও কি তুমি নিজে হাতেই ফেলেছিলে?
না না না, ওটা আমি ফেলিনি, ওটাও ঠিক বলতে পারবো না, তবে এসে দেখলাম ওখানে ফেলা আছে।
তাহলে কে বা কারা ফেললো কিছু বুঝতে পার? ফেলা আছে দেখলে?
হ্যাঁ, এটা আজকেরই দেখলাম।
এটা কতদিন ধরে দেখছো? আজকেই দেখছো? কালকে ময়লা ফেলেছিলে তুমি?
না, কালকে আরেকজন ফেলেছে, কালকে আমার ছুটি ছিল।
কালকে ছুটি ছিল?
এ বিষয়ে বারাসত হাসপাতালের অতিরিক্ত সুপার সুব্রত মণ্ডল কি বলছেন শুনে নেওয়া যাক।
বিষয়টা হচ্ছে যেটা যেহেতু এটা একটা মেডিকেল কলেজ, মেডিকেল কলেজের প্রধান উদ্দেশ্য মেডিকেল কলেজের ছাত্রদের পঠন পাঠন। এখানে নতুন এমবিবিএস কোর্স চালু হয়েছে, তো সেই পঠন পাঠনের একটা অংশ হচ্ছে অ্যানাটমি ডিসেকশন, সব ব্যবচ্ছেদ। সেই সব ব্যবচ্ছেদ ডিপার্টমেন্ট অ্যানাটমি, তার ব্যবচ্ছেদ অংশ যেগুলো ছাত্রদের পড়াশোনা হয়ে যায়, যারা বডি ডোনেট করে দিয়ে যান সেই বডির থেকেই পড়াশোনা হয়। যখন সেটা কমপ্লিট হয়ে যায় তখন তার ডিসপোজের একটা ব্যবস্থা করতে হয় আমাদের, এবং সেটা as per BMW guidelines, national বা সেন্ট্রাল যেটাই আমাদের আছে মানে স্টেটের, সেই অনুযায়ী 2016 অনুযায়ী আমাদের নিয়ম হচ্ছে সেই পার্টস, বডি পার্টসগুলোকে ইয়েলো প্যাকেটসে করে আমাদের যে বিএমডব্লিউ এরিয়া রয়েছে, collection area, common collection point, সেখানে রাখা। তো সেইখানে তাই রাখা ছিল, তো সেই হিসাবেই বোধহয় ওটা আপনারা ওখানে যা হয়েছে দেখা গেছে আর কি বডি এই পার্টস।
ওটা তো প্যাকিং অবস্থায় থাকার কথা।
প্যাকিং ছিল না।
ওটা প্যাকিং করেই ডিসপোজ করা হয়েছিল এবং সেটা আমাদের যারা ওখানে ক্যাবিনিং সুপারভাইজার, যার কাছ থেকে আমি জেনেও নিয়েছিলাম, যেটা ওরা প্যাকেট করেই ডিসপোজ করেছিল। যারা এজেন্সি, বায়োমেডিক্যাল এজেন্সি যারা এটি নিতে আসে, এখান থেকে রিসিভ করতে আসে, সেই এজেন্সি ওরা একটু যেহেতু ওদের কাছে ব্যাপারটা নতুন একেবারেই, যে কোনোদিন আগে তো পাইনি এরকম, ডিস্ট্রিক্ট হসপিটালে সেটা পাওয়ার কোনো কথাও নয়, মেডিকেল কলেজে পেয়েছে বলে ওরা ভারী মনে হওয়াতে, যেটা আমার কাছে ওরা বলেছে যে সেটা ওরা দেখেছে, তখন ওরা বলেছে তাহলে আজকে আমরা নেবো না, আমরা কালকে আমাদের হায়ার অথরিটিকে পারমিশন নিই যেটা আমরা নেবো কিনা, তখন নিয়ে যাবো বলে ওটা হয়তো খুলে রেখেছে ওরা, সেইটাই হয়তো দেখা গেছে ওইভাবে খুলে রেখেছে।
কিন্তু এটা ডিসপোজ করার ক্ষেত্রে এদের মানে সৎকার করা হবে না?
না, এই সমস্তগুলো এই বায়োমেডিক্যাল ওয়েস্ট গাইডলাইন্স অনুসারে এরকম কিছু সরকারের ব্যাপার নেই। এটা যদি ইয়েতে থাকতো তাহলে সেটা হতো।
না না, বিষয়টা হ্যাঁ, ওটা হচ্ছে কি আমাদের যে মেডিকেল কলেজে যে মর্গ আছে, মর্গে যে বডিগুলো ওই ইয়ে হয়, মানে পরীক্ষা, স্টুডেন্টদের যে পরীক্ষা হয়, তাদের ওই মর্গের লোকেরাই এসে বডিটা মানে ওগুলো কেটে ফেলেছিল ওখানে।
আপনি তো দায়িত্বে না?
ওগুলো সেফ র্যাঙ্কই নিয়ে যায় আর এখনো, কারণ মানে নিয়ে ওরা সকালবেলা এসে সমস্যা এই অবস্থা আছে। বা স্যার আসলে স্যারকে জানাবো।
ওটা কি প্রতিদিনই হয়?
না না, ওটা ওই যখন ইয়ে হয়েছিল তখন
তো হঠাৎ করে একটা ভ্যাটের মধ্যে এরকমভাবে,
ওগুলো তো সেফ র্যাঙ্কই নিয়ে যায়, ওগুলো তো ডাইরেক্ট
তাই এরকমভাবে কি দেহ মানে ফেলা যায়?
প্লাস্টিকের ছিল ওগুলো,
হুম।
কিন্তু ছবি তো তা বললো না যে
ওগুলো প্লাস্টিক করাই ছিল,
এটা
প্লাস্টিকের মধ্যে।
প্লাস্টিক থেকে ফেলে দিয়েছে,
অ্যাক্সিডেন্টের মতো, অ্যাক্সিডেন্ট দেহ যেটা দেখে মনে হচ্ছে কোনো অ্যাক্সিডেন্টের দেহ বা অন্য কোনো পরীক্ষার কোনো নয়।
দাদা, লোগোটা ডাউন করো।
যারা মেডিকেল কলেজে পড়ুয়া রয়েছে তারাও বলছে এটা মেডিকেল পড়ুয়ার।
ওদের ওখান থেকে ফেলেছে, মর্গের ওখানে, ওখানে যে মর্গটা আছে ওই মর্গে যারা কাজ করে তারাই ফেলেছে।
এবার পুজোয় ঘরে ঘরে লাখপতি। এম বাজার থেকে মাত্র 499 টাকার কেনাকাটা করে আপনিও নিন লাখপতি হওয়ার সুযোগ। বিশদ জানতে আসুন আমাদের নৈহাটি স্টোরে কিংবা ফোন করুন নিচে দেওয়া নাম্বারে। M Bazar, RC mall, Thakurpara road, Naihati.